বক্রিহাওর 2 নম্বর গ্রুপ এসসি করা মানছি না, মানবো না। গ্রুপ এসসি করা মানছি না, মানবো না। বক্রিহাওর গ্রুপ 2 নম্বর গ্রুপ এসসি করা মানছি না, মানবো না। নারায়ণপুর বক্রিহাওর 2 নম্বর গ্রুপ এসসি করা মানছি না, মানবো না।
নারায়ণপুর বকরিহাওর জিপির 2 নম্বর ওয়ার্ডের প্রতিবাদে উত্তাল ভোট বয়কটের ডাক জনগণের। আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে ঘিরে হাইলাকান্দি জেলার নারায়ণপুর বকরিহাওর জিপির 2 নম্বর ওয়ার্ডে দেখা দিয়েছে প্রবল অসন্তোষ। মূলত সাধারণ ভোটার অধ্যুষিত এই ওয়ার্ডকে এসসি সংরক্ষিত ঘোষণার সিদ্ধান্তে বিরক্ত এলাকাবাসী ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, 871 জন ভোটারের এই ওয়ার্ডে মাত্র 24 জন এসসি হিন্দু ভোটার রয়েছেন। এমন বাস্তবতায় এই ওয়ার্ডে সংরক্ষণ চালুর যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন বকরিহাওরের প্রাক্তন এপি সালেহ আহমদ। তিনি জানান, বিষয়টি জেলা প্রশাসনকে জানানো হলেও এখনও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এই ইস্যুকে কেন্দ্র করে শনিবার বকরিহাওরের সপ্তম খণ্ড গ্রামে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়, যেখানে বিক্ষুব্ধ ভোটাররা জানান যে আগামী 2 মে 32 নম্বর বুথ বকরিহাওর এলপি স্কুল কেন্দ্রের ভোট তারা বয়কট করবেন। বিক্ষোভকারীদের দাবি, এই সিদ্ধান্ত মুসলিম ভোটারদের রাজনৈতিক অধিকার হরণ করার গভীর ষড়যন্ত্রের অংশ। তারা হাইলাকান্দি জেলা প্রশাসকের হস্তক্ষেপ কামনা করেছেন এবং অবিলম্বে সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন। উল্লেখ্য, আসন পুনর্বিন্যাস ও সংরক্ষণ ইস্যুতে গোটা হাইলাকান্দি জেলায় তীব্র ক্ষোভ ও অসন্তোষ বিরাজ করছে। এই পরিস্থিতির মধ্যেই আগামী 2রা মে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
আমরা আগে নারায়ণপুর বহরিয়ার জিপির 2 নম্বর গ্রুপ, এখানে 871 ভোট টোটাল। আচ্ছা। 871-এর মাঝে 24টা ভোট হইল এসসি। এই জায়গাত 1% এসসি ভোট হয় না। আমরা চ্যালেঞ্জ করে 10% সরকারি গাইডলাইনে কইছে 10% যেখানে হইব এখানে এসসি করার লাগিয়া, এখানে 1% ভোট না, আমরা এই 2 নম্বর গ্রুপটা এসসি হয়, এর কারণটা বুঝছি না। আমরা যে 871-এর মাঝে ভোট, 24টা ভোট বাদে আমরা মানে 405 নম্বর কেন্দ্রত আমরা ভোট দিতে একদম প্রস্তুত, আমরা ভোট দিতামও না।
কত নম্বর কেন্দ্র?
নারায়ণপুর বহরিয়ার জিপির 2 নম্বর গ্রুপ।
কেন্দ্রের নাম কত?
405 নম্বর কেন্দ্র।
আচ্ছা। টোটাল ভোট আছে কত? 871?
871-এর মাঝে 24টা ভোট আছে এসসি ভোট।
তারপরে ওয়ার্ডটা মানে সংরক্ষিত করা হয়েছে।
ওয়ার্ডটা সংরক্ষিত করে লইছেন। এখন আমরার দাবি, আমরার ওয়ার্ডটা মানে ওপেন রাখার লাগি আমরা এই দাবি আমরা ডিসি মহোদয়ের কাছে আবেদন রাখি। আমরা করছি, অথচ আমরা প্রতিবাদও করছি, অথচ আমরা ডিসি তো কমপ্লেইন, আমরা লিখিত কমপ্লেইন দিছি। আমরার ইটা এসসি ভাঙ্গে না, অন্য জায়গাত বিভিন্ন জায়গাত এসসি ভাঙ্গে, আমরারটা এসসি ভাঙ্গে না। এই এসসি না ভাঙ্গার কারণে আমরা 2 নম্বর গ্রুপ নারায়ণপুর বহরিয়ার জিপির 2 নম্বর গ্রুপ আমরা ভোট দিতাম না। আমরা সব মানুষে ভোট বয়কট করার আমরা সিদ্ধান্ত নিছি।
ভোট বয়কট
অথবা আমরা ডিসি আবেদন জানাইয়ার যে আমরারটা ওপেন করার লাগিয়া আমরা অনুরোধ জানাইয়ার।
নারাইনপুর বক্রিহাওর জিপির অন্তর্গত 2 নম্বর ওয়ার্ডর প্রায় 871টা ভোট, এর মধ্যে থাকি এসসি ভোট অইলো গি সিঙ্গল 24টা। সরকার মহোদয়, ডিসি মহোদয় কি ব্যাপারে নিয়া ই 871টা ভোটর মধ্যে এসসি মাত্র 24টা দিয়া যে এসসি সংরক্ষণ করলা, ব্যাপারটা বুঝতাম পারছি না। যাই হোক, আমরা গ্রামবাসী সকলে মিলেমিশিয়া আমরা সাংবাদিক ভাইর মারফতে, সাংবাদিক ভাইয়াইন্তর মারফতে ডিসি মহোদয়ের কাছে বিনম্র অনুরোধ জানিয়ার যে আমরা এই 2 নম্বর ওয়ার্ড জেনারেল করার লাগি আমরা এই আমরা 2 নম্বর ওয়ার্ডের মেম্বার বা ভোটার যারা আছি, সকলে মিলেমিশিয়া আমরা ডিসির সাহেবর কাছে, ডিসি মহোদয়ের কাছে জোরালো দাবি জানাইয়ার যাতে আমরা এই 2 নম্বর সিটটা জেনারেল করার লাগি আমরা গ্রামবাসী অথচ ভোটার যারা আছি সকলে মিলেমিশিয়া আপনার কাছে অনুরোধ করিয়ার যাতে আমরা এই 2 নম্বর ওয়ার্ডর জেনারেল করার লাগি আমরা এই সেন্টারটা আপনার কাছে বিনম্র অনুরোধ জানাইছি। জেনারেল করা না হয়, তে আমরা গ্রামবাসী বা আমরা ভোটার সকল মিলেমিশিয়া হয়তো ভোটটার বয়কট করতাম পারি।
এই মুহূর্তে তো
আজ থেকে বিগত 3-4 মাস আগে ওগুলো আমরা খবর পাইছি, তখন আমরাও আবার সাংবাদিক আনিয়া বাইর সাংবাদিক মারফতে আমরা ডিসি সাহেবের কাছে বা আরও বর্তমান সিএম সাহেবের কাছে মারফতে আমরা ও কথা জানাইছি যে দয়া করিয়া আপনারা সকলের কাছে আমরা রিকোয়েস্ট করিয়ার যে যে জায়গার মাঝে 871টা ভোটের মধ্যে সিঙ্গল 24টা এসসি ভোট, এর মধ্যে কি রকমে সরকার মারফতে কোনো গাইডলাইনও নাই যেখানে এই জায়গাত এই এসসি সংরক্ষণটা এই সেন্টার করা হইল। গতিকে আমরা সকলে আমরা ভোটার মিলিমিশিয়া ডিসি মহোদয়ের কাছে অনুরোধ করিয়ার যাতে আপনি দয়া করিয়া দুই একদিনকুর ভিতরে আমরা এগু জেনারেল করার লাগি আপনার কাছে আহ্বান করেছি।